হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজ আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আজ পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে ছোটো কচি মূলা শাক রান্না করব। তো এই তো দেখতে পাচ্ছেন আলুগুলোকে এভাবে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, সাথে কচি নতুন মূলা শাক আর পুঁটি মাছ। আর সাথে নিলাম কয়েকটি ফালি করে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ রসুন বাটা, টমেটো। তো এই তো দেখতে পাচ্ছেন চুলায় চলে আসলাম। কড়াইটা বসিয়ে গরম হয়ে আসার পর দিয়ে দিলাম তেল। প্রথমে মাছগুলোকে ভেজে নেব, যেহেতু পুঁটি মাছ তাই খুব বেশি কাটাকুটা হয়, ভেজে নিলে দেখা যায় খাওয়া যায় ভালো করে। তো এই তো মাছগুলো ভাজা হয়ে আসার পর এখন আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। তো এই তো পরিমাণ মতো তেল দিয়ে কড়াইতে তারপর পেঁয়াজ রসুন বাটা দিয়েছি পরিমাণ মতো দিয়ে এখন দিয়ে দিলাম টমেটো কাঁচামরিচ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তো এই তো দিয়ে দিলাম, এখন মশলা দেব। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো 1 চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো 1 চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়ো 1 চামচ পরিমাণ, আর স্বাদ মতো লবণ। তো হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো মশলাটাকে 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করার পর আবার ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এখন হালকা একটু পানি দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা হালকা একটু কষে আসার পর এখন দিয়ে দিলাম মূলা শাক। মূলা শাকটাকে ভালো করে 4-5 মিনিট এভাবে নেড়ে চেড়ে ডেকে দিয়ে রান্না করব। এই তো 4-5 মিনিট পর দেখতে পাচ্ছেন কি অবস্থা, যেহেতু কচি ডুগডুগে। এই তো এখন ঢাকনা দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম আলু। আর আলুটা তো ভেজে নিয়ে ভাজার সাথে সাথে আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন সাথে মাছ দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকনা দিয়ে দেব একটু নেড়ে চেড়ে দিয়ে।
তো যেহেতু মাছ ভাজা আছে আর আলুটাও ভাজার সাথে সেদ্ধ হয়ে আসছে, তো এত বেশি সময় লাগবে না, তাই একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে তারপর আবার নেড়ে চেড়ে জাল করব। টান টান হয়ে আসলে তারপর নামিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো ফুটে আসছে, তার আরও কয়েক মিনিট এভাবে পানিটাকে শুকিয়ে নেব, তারপর নামিয়ে নেব। আর এই ছিল আজকের ভিডিও, কেমন হলো আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফিজ।